Audio Jungle. Good morning friends, welcome to our channel crazy married couple. তো আজ আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি ড্রেস ফ্রেস চেঞ্জ করে। তো সৌরভ সকালবেলায় নাইট ডিউটি থেকে আসলো, তো এখন ওর জন্য একটু পাস্তা বানাবো। সকালে চাটা করে দিলাম, তাড়াহুড়ো করে চাটা করে দিয়েছি। এখনও ঘরে শুয়ে আছে, এই যে এসে শুয়ে পড়েছি। সৌরভ বাবু নাইট ডিউটি করে এসে শুয়ে পড়েছে। তো আমি এখন ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকুন আমার ভিডিওটা শেষ অবধি, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকুন।
এই যে সুমি সকালবেলাতে নাস্তা করছে। নাস্তা হচ্ছে আমাদের আজকে সকালের হচ্ছে এই যে পাস্তা, খুব সুন্দর পাস্তার কালারটা দারুণ দেখতে। আর তার সাথে হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ ভাজছে, মানে পাস্তাটা হচ্ছে। এই যে সুমি দাঁড়িয়ে আছে এখানে দিয়ে আমার,
आज सौरभ बाबू का सेकेंड बर्थडे है।
হ্যাঁ আজকে আবার আমার বার্থডে আছে, তো সেই জন্য আজকে খাওয়া দাওয়া হবে না, কারণ আজ আমার দুপুরে ডিউটি আছে। এখানে কত টাকা, ও মা,
তোমার কাছ থেকে নেওয়া।
আমার পকেট কেটে টাকা নিয়ে আর আমাকেই দিচ্ছে, ভাবা যায়?
পকেট কেটে করতে আমি পকেট ফকেট কাটি না, আমি ডাইরেক্ট চাই।
হ্যাঁ ও পকেট কাটে না, পকেটে হাতটা ঢুকিয়ে বের করে নেয়, তাহলেই হয়। আজকে সকালের হচ্ছে এটাই এখন টিফিন চলছে, খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো এবার, আবার দুপুরে ডিউটি আছে আমার।
এই যে সৌরভ বাবু খাচ্ছে।
যখনই ব্লগ কর তখনই আমি খালি গায়ে।
কি করবো, তুমি সর্বক্ষণ ঘরের মধ্যে তো খালি গায়েই রয়ে থাকো, আর কি করা যাবে। কেমন হয়েছে বলো?
অসাম
সস ছাড়া, সয়া সস ছাড়া, কিছু ছাড়াই হয়েছে।
দারুণ আছে।
যা ছিল ঘরে তাই দিয়ে বানিয়ে দিয়েছি। এখন বাজছে 8টা, 6টা থেকে 8টা বাজিয়ে দিল ঘুরুর ঘুরুর করতে করতে। তোমার ঘুম পাচ্ছে না? হ্যাঁ, সারা রাত জেগে ঘুম পাচ্ছে না তোমার?
না
বাইরে দারুণ বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝমিয়ে। বলো, আমার তো মনে হচ্ছে বাইরে চলে যাই, বৃষ্টিতে ভিজে আছি। বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
তো দেখলেন বাইরে বৃষ্টি হচ্ছে খুব জোর। বাইরে জামা কাপড় তো মিলতে পারি না, মানে আমাদের এখানে তো বাইরে মেলার মতন সেরকম অত জায়গা নেই, তো রোদও অত পাওয়া যায় না, তো ঘরের ভিতরেই মিলতে হয়। তো ও ঘুমাচ্ছিলো, তো সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো সব কেচে ঘরের মধ্যেই আমরা এখানে তার খাটিয়ে এখানে মেলে দিলাম। তো শুকাতে একটু টাইম লাগে, তো কিছু করার নেই, তো বাইরে আছি তো এরকম করেই থাকতে হবে। ঘরে আমরা কত রোদে দিয়ে জামা কাপড় শুকিয়ে নিতাম, রোদে শুকালে জামা কাপড় কত ফ্রেশ লাগে। ঘরের মধ্যে থাকলে একটা বন্দি বন্দি কীরকম একটা যেন জামা কাপড়গুলো স্মেল হয়। যাই হোক, তো ও ঘুমাচ্ছিলো, সেই ফাঁকে জামা কাপড়গুলো কেচে নিয়ে মিলে দিলাম। এবার আমি বাকি ঘরের কাজগুলো করে নেব। এই যে আমি এখন এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, খিচুড়ি বানাবো তো খিচুড়ির জন্যে আলু, পেঁয়াজ, বেগুন ভাজা করবো, আলু ভাজা করবো, আর ভেন্ডি আছে, কটা ভেন্ডি ভাজবো, খিচুড়ি করবো। তো সেই জন্যে তো এগুলো কেটে নিই, রেডি ফেডি করে নিই, দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। 10টা তো বাজতেই গেল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার আগের ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক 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 ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক thank you. Support পেলে আমি ভিডিও বানাতে থাকবো, আপনাদেরকে আমার প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আপনারা তো আমার বন্ধু, আমার এখানে একা একা বোর ফিল হয় না, আপনাদের সাথে সব কিছু শেয়ার করে খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। Thank you. তো দেখতেই পাচ্ছেন আমি ধনেপাতা ছাড়িয়ে নিচ্ছি। তো খিচুড়ির মধ্যে ধনেপাতা দিলে খিচুড়ির টেস্টটাই আলাদা হয়ে যায়, তো বেশ বেশ সুন্দর লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে কি খারাপ লাগলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর দেখলেন তো আমি আলু, পেঁয়াজ, বেগুন সব কেটে নিয়েছি বসে বসে নিচে। তো ভেন্ডিটা ভুলে গেছিলাম কাটতে, তো লাস্টে উঠে আবার স্ল্যাবেই কেটে নিলাম, স্ল্যাবের ওপরেই ভেন্ডিটা কেটে নিলাম।
তো ভেন্ডি আমি কেটে নিয়েছি, এক এক করে সব ভেজে নেবো। তো তারপরে দেখছি। তো আমার পাস্তাটা আমার খাওয়া হয়নি এখনও, টিফিন আগে খেয়ে নিই, তারপরে কাটবো, কেটে নেবো। আমি শুরুতে এগুলো ধুয়ে নিই।
কালকে খুন্তিতে নিয়ে এসেছে ও। এখানে খুন্তি কিনতে গিয়ে মানে কি বলবে বোঝাতেই পারছিল না। খুন্তি তো এখানে বলে না, মানে কী ভাষা বলে, মানে ছত্তিশগড়ি ভাষা। তো খুন্তি বলতে গিয়ে মানে কত রকমভাবে বোঝাতে হয়েছে ওকে। খানা অমলেট পাল্টানে ওয়ালা ऐसे ऐसे बता के খাই। সস ছাড়া ভালোই লাগছে। এই তেলের বোতলগুলো আমার মানে শাশুড়ি মা আমাকে অনেকগুলো দিয়েছে, আমাকে এখানে এসে আর সর্ষের তেল কিনতে হয়নি। কিন্তু মানে আমার শ্বশুরমশাই পুজো করে সব তেলগুলো পাই তো, তাই আমাকে তেল কিনতে হয়নি, এত দিয়েছে। মা বললো যে তোমাকে গিয়ে কিনতে হবে না, এটাই অনেকদিন হয়ে যাবে।
আর আমি এখানে ডিম ভাজছিলাম, আর ও তখন এক্সপেরিমেন্ট করছে ওর ফোনের ক্যামেরাটা ভালো না আমার ফোনের ক্যামেরাটা ভালো। তো আমার ফোন, ও বলছে যে তোমাকে আমার ক্যামেরার ফোনটা দিয়ে দেবো, আমার ফোনটায় ভালো ভিডিও হয়।
কেমন হয়েছে বলো খিচুড়ি?
দারুণ
এই যে বাহ, দারুণ বলে এদিকে খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এই ভেন্ডি ভাজা আছে আর আচার।
দারুণ হয়েছে খিচুড়ি আজকে, টেস্ট দারুণ, অসাম টেস্ট।
আমিও খেয়ে নিই, ও ডিউটি বেরোবে, অসুবিধা নেই।
আমি খালি গায়ে পুরো ব্লগ বানিয়ে ইউটিউবে দুনিয়ার লোককে দেখিয়ে দিই, দেখে আমি খালি গায়ে আছি। যখনই খালি গায়ে তখনই তুমি ব্লগটা বানাও।
তো তুমি জামা বাড়ি পড়েছো একবার বলো। আমি এখন এসেছি ওপরে দিদির ঘরে, এই যে ঘরটা পুরো দেখাচ্ছি। जया दीदी ठीक है, अरे चलो मैं भी तो ऐसी हूँ।
मैं तैयार नहीं हुई हूँ, मेरे को अजीब लगेगा फिर।
ये जया दीदी है। हाँ, तुम्हारा नाम क्या था?
मासूम।
ये मासूम है।
बहुत ज़्यादा अच्छा है, मेरे को छत बहुत पसंद है। तो बस।
मैं तभी तो बोली किसी और दिन बनाना वीडियो, अभी क्योंकि अभी अच्छा से नहीं आए हैं।
नहीं नहीं ठीक है। हाँ ऊपर घर है, आप लोग आप से रहते क्या?
खोलो क्या
हाँ खोलो ना उसको, वहाँ ऊपर चला गया ना।
हैप्पी को कभी और सजाऊंगी ना तो घर।
তো আমি বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, তো আমাকে দিদি দরজা খটখট করে, জয়া দিদির দরজা খটখট করে ডাকলো। তো কি বলছিলো, কী করছো, বাইরে এসে সবাই মিলে একসাথে গল্প করব। তো আমরা গল্প করছিলাম, তো গল্প করতে দিদি বললো চলো ওপরে ঘুরে আসবে একটু আমাদের। তো ওপরে ঘরটা আমাদের দেখাতে নিয়ে গেল দিদি। ঘরটাও খুবই শৌখিন ওই বাড়ি দিদি আর ওপরে দাদা। তো দাদা আর্মিতে চাকরি করে, রিটায়ার করে গেছে। তো ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এত সুন্দর চারিকোনা একদম শৌখিন, মানে এত সুন্দর করে সাজিয়েছে। তো আমাকে বলছিল যে তুমি অন্যদিন এসো ভিডিও বানাবে, আজকে ঘর ঠিক নেই, ঘর আলু থালু হয়ে আছে, ঘর পরিষ্কার করা নেই, আমি ভিডিও মত বানাও। বললাম না না ঠিকই আছে চলো। তো দিদি, জয়া দিদি বললো ঘর পরিষ্কার করে ভিডিও বানাতে, তো তাই আজকে আর বানাইনি, পরে আবার একদিন ভালো করে বানাবো ভিডিও, তো দেখাবো। আজ এমনি ঘুরেছিলাম, অনেক গল্প করে নিচে এসেছি।
এই বাবু তুমি বিস্কুট খাচ্ছ?
আর এদিকে আমি চলে এসেছি সন্ধ্যাবেলাতে, বোর ফিল করছিলাম একা একা ঘরে।
খাও বিস্কুট খাও, বিস্কুট খাও।
তো ওরা আসতে 11টা বেজে যেত, তাই আমি চলে এসেছি ত্রিদেবদার বাড়িতে, রশ্মিদের ঘরে।
हाँ
রশ্মি ফোন করে ডাকলো, বলে চলে এসো এখানে।
आप क्या कर रहे हो? सब्जी।
তো ওর কাছে এসে বসেছিলাম, প্রায় রাত্রেবেলা 9টা অবধি বসেছিলাম ওদের বাড়িতেই। তো রশ্মি আমাকে বলছে ব্লগ বানা রহে হো ক্যা, বানাও বানাও। ওর তো ব্লগ বানানোতে খুব আনন্দ পেয়েছে, আর ওর কাছে ভিডিও করতে গেছে লজ্জায় মরে গেল।
कल का वीडियो देखा क्या? आपके पीछे पीछे ये देखो गुड़िया रानी, गुड़िया रानी, गुड़िया रानी। देखो मामा क्या कर रहे हैं। मामा हाँ खाते हैं, खा रहे हैं। मैं खिला दे रही है, खिला, खाओ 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 बेटा, खाओ खाओ, चलो बिस्कुट ले लेते, ले लो ले लो। ये क्या बनाओगी? गोभी, पत्ता गोभी।
सब्जी वेस्ट करो आप लोग, बनाओ मत, दे दो हमको, नहीं बनाओगे तो हम बनाएंगे, हम खाते हैं सब्जी।
मेरे को अच्छा लगता है पत्ता गोभी खाने में। अरे ये पत्ता क्या बोले,
नहीं पसंद आपको?
मेरे को अच्छा लगता है, इसलिए तो ले ली हमने।
उनको पसंद है।
मेरे को अच्छा लगा।
तुमको क्या पसंद है? उनको बोलो वो दाल और भात तो खाएंगे।
बेटा बेटा रानी, हेलो दो मेरे को, दो बिस्किट दो। खाओ खाओ खाओ। ये किसने खाया?
उसको पता है खा के देखना है।
उमा उमा के देखो, ये देखो, ये देखो, देखो देखो, इधर देखो, इधर देखो, ये कौन है?
मेरा भाई भी तो आपको वो किया होगा, कमेंट किया है उसमें ब्लॉग में।
आपका भाई था वो?
शैलेंद्र पटनायक होगा।
हाँ हाँ हाँ
हाँ हाँ, वो मेरा भाई है।
हाँ, अच्छा
मेरे जीजा का बर्थडे वो करने के लिए लिखा होगा।
अच्छा, हाँ
बंगाली में लिखे ना, खूब भालो वीडियो।
हाँ हाँ हाँ, अच्छा।
<laughs> मेरा भाई है, मुझे बोल रहा था।
मैं भी thanks किया इसको, Thanks बोला।
हाँ? उसको पता है
सेल्फी स्टिक टूट गया मेरा।
कैसे?
अरे मेरे हाथ से ही टूटा।
कहाँ? यहीं?
हाँ, मेरे हाथों पाँव चलते हैं ना, यही रखा था वो ऐसे, जो स्टैंड है ना वो टूट गया।
यहाँ पे कि वहाँ? कब? और आपका वो कैमरा?
कैमरा तो यही है।
नहीं सर।
ये देखो क्या कहते हैं इसको, ভাজিয়া।
भजिया,
আমরা এখন ভাজিয়া খাচ্ছি। এই যে ত্রিদেবদা নিয়ে এসেছে, আচ্ছা দিকাও না। এ তো এর ভিতরে পেঁয়াজ আছে আর বেসন দিয়ে বানিয়ে হয়।
बेसन।
बाबू तुमको भी चाहिए, खाओगी?
हाँ।
ये बाबू भी खा रहे हैं। खाओ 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 खाओ। अच्छा टेस्ट है ना।
हम्म
जब कैमरा ऑन किया तो इसने इसका ऊपर फोकस हो गया।
नहीं खा।
खाओ खाओ इधर।
स्माइल देखो इसका, बैठे कैसे देखो, पाँव में हाथ रख के। मेरे घर वाले सब बता रहे हैं कि कितना क्यूट है, सब लोग देख रहे हैं कितना क्यूट है।
पानी पूरी मम।
তো আমি যখনই ক্যামেরা অন করছি তখনই আমাদের রসগোল্লা আমার ক্যামেরার দিকে তাকিয়ে বসে আছে, সব কিছু ছেড়ে দিয়ে। ও খুব কিউট, এত কিউট না, ওকে চটকে চটকে আলু ভাতে করে দিই আমি। খাও। ফোনটা যেই অন করলাম খাওয়া বন্ধ হয়ে গেল, ফোনের দিকে তাকিয়ে বসে আছে। পাকা বুড়ি আমাদের। না না, পিলো পিলো পিলো, পানি পিলো, পানি নেই পিলো। এই দেখো, আমি যখন বললাম ভিডিওটা করছি তখন নিল না। হ্যাঁ, এখন যেই আমি ফোনটা রেখেছি আর অমনি টুকুস করে ফোনটা নিয়ে খেতে লেগে গেল। এই যে
हाँ
খাও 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 খাও।
नहीं नहीं,
खाओ बेटा, खाओ खाओ।
ये लेफ्ट ही है, देखो ना, लेफ्ट हैंड।
हाँ
खा लो।
इतना बड़ा बड़ा कि दिखा मेरे को डर लगा। ये तीखा खाते जा रहे हैं, इतना मत खाओ तीखा। वो कर रहे हैं, तीखा खाते जा रहे हैं, आंसू आ रहे, तीखा खाते जा रहे इतना ज्यादा। হাই ফ্রেন্ডস, তো আমি এখন এই যে সৌরভের জন্য একটু ভাত বসালাম। ও আসবে 11টা বাজবে ওর আসতে। আমার তো খিচুড়ি আছে, আমি খিচুড়ি খেয়ে নেবো। দুপুরবেলায় খিচুড়ি হয়েছিল, তো আমি ওর জন্য একটু ভাত বসালাম। ও একটু চিকেন নিয়ে আসবে বললো, চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে। আজকে ওর কী বলবো, খাতায় কলমে জন্মদিন। আর আসল জন্মদিন বলতে যেটা ওর মানে ইয়ে মানে যেদিনকে ও জন্মেছিল সেটা হচ্ছে 11ই জুলাই ছিল। আর এমনি স্কুলের মাস্টাররা 11ই জুলাইটাকে 17ই জুলাই করে দিয়েছে, 11টাকে 17 মনে করে 17 করে দিয়েছে। তো আজ ওর খাতায় কলমে সব জায়গাতেই ওর 17ই আছে। তো আজকে ওর জন্মদিন, তো স্পেশাল কিছু করতে পারিনি, কারণ কি ও নেই, ঘরেই নেই, ডিউটি। কালকে নাইট ছিল, এসে ঘুমাচ্ছিল সারাটা দিন। তো ও খেয়ে দিয়ে আবার দুপুরবেলায় বেরিয়ে গেল।
জন্মদিনে খিচুড়ি খেয়েছে, আলু ভাজা খেয়েছে, ডিম ভাজা খেয়েছে, এই খেয়েছে আর কি। রাত্রেবেলাতে একটু ভালো কিছু বানাবো ভেবেছিলাম, তো ও তো আসবে সেই রাত্রেবেলা 11টা। আমি সন্ধ্যা থেকে জিজ্ঞাসাই করে যাচ্ছি ওকে যে কী খাবে বলো, কী খাবে বলো। তো সেরকম কিছু বললো না। ও বললো তুমি কিছু বানিও না, আমি ঘরে যাই, চিকেন নিয়ে যাচ্ছি, ভাত আর চিকেন খেয়ে নেবো বাস। ওর তো ফেভারিট চিকেন, আর কিছুই চাই না। তো আমি সন্ধ্যাবেলাটাও গেঁজিয়ে আসলাম রশ্মিদের বাড়িতে। রশ্মির সাথে আমার ভালোই বন্ধুত্ব হয়েছে, দুজনের ভালোই মনের মিলও হয়ে গেছে আমাদের। ভালো একটা বন্ধু পেয়েছি, বোন পেয়েছি, আমার খুব ভালো লেগেছে আর কি। ত্রিদেবদাও খুব ভালো, ত্রিদেবদা ঘরে ছিল, আজকে আমাদেরকে পকোড়া খাওয়ালো, তো ভিডিওতে সেটা দেখেও নেবে, আমাদের রসগোল্লাকেও দেখে নেবে সেখানে কত কিউট কিউট ওর মোমেন্টস আছে, খুব কিউট বাচ্চাটা। আর আমার তো বাচ্চা এমনিই ভালো লাগে। তো আমার এখানে বোর লাগে না, এখানে সবাই এমনি খুব ভালোবাসে। আর হ্যাঁ, আমি ওপরের যে জয়া দিদি আছে, মানে যে বাড়িওয়ালি, সেই দিদিও ডেকেছিল, ওপরে গেছিলাম। ওপরের ভিডিও আমি ছোটো একটুখানি ক্লিপ দেখাবো আপনাদের, দেখে নেবেন, ভালো লাগবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি আর ভিডিও দিলে যে নোটিফিকেশান আর সবার প্রথমে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছেন আর আমার পাশে এত আছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদেরকে। Thank you so much. পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye, good night.
Audio Jungle.